স্বামী প্রেমানন্দ বলেছেন, শক্তিরূপিণী কি না, তার চাপবার ক্ষমতা কত! ঠাকুর চেষ্টা করেও পারতেন না, বাইরে বেরিয়ে পড়ত। মা ঠাকুরুনের ভাবসমাধি হচ্ছে, কিন্তু কাউকে জানতে দেন? কখনো কি জাঁক করে বলেন আমি হেন, আমি তেন, কিংবা আমি কত বড় লোকের স্ত্রী? মুখের ওপর ঘোমটাটি টেনে রাখেন, যেমন মহামায়া টেনে রেখেছেন অন্তরাল। ত্রিজগতে অন্ন দিয়ে বেড়াচ্ছেন, কিন্তু শিবের জন্যে রান্না করছেন গাঁদাল পাতার ঝোল, তাতে ডুমুর আর কাঁচকলা। কবিরাজ গঙ্গাপ্রসাদ সেন এসে ঠাকুরের জল খাওয়া বন্ধ করে দিলেন। জল না বন্ধ হলে সারবে না অসুখ। মহা ভাবনা ধরল ঠাকুরের। সবাইকে ডেকে এনে জিজ্ঞেস করতে লাগলেন, হ্যাঁ গা, জল না খেয়ে কি থাকা যায়? সবাই আশ্বাস দিচ্ছে, তবু ঠাকুরের শান্তি নেই। ডাকো সারদাকে। হ্যাঁ গা, পারবো জল না খেয়ে? পারবে বই কি, অভয় দিল সারদা মা। বেদানা পর্যন্ত জল পুছে দিতে হবে, দেখো যদি পারো। তা মা কালী যেমন করবেন যথাসাধ্য তার ইচ্ছাই হবে। নিজে করব না বলে মা কালীর হাতে ছেড়ে দিলেন মা সারদা। মনস্থির করে ওষুধ খেলেন শেষ পর্যন্ত। জল বন্ধ হলো। এখন ভরসা শুধু দুধ। আধ সেরটা বরাদ্দ, কিন্তু এত অল্প হলে চলবে কেন? গয়লা সেধে বেশি করে দুধ দিয়ে যায়, রোজ তিন চার সের, শেষে পাঁচ ছয় সের। বলে মন্দিরে দিলে কালীর ভোগ বলে বেটারা বাড়ি নিয়ে যাবে, পাঁচ ভূতে লুটে পুটে খাবে, এখানে দিলে উনিই খাবেন। জাল দিয়ে দিয়ে কমিয়ে এক সের দেড় সের করে দেয় মা সারদা। ঠাকুর বললেন, কত দুধ? কত আর, এক সের পাঁচ পো হবে। মা সারদা নির্লিপ্ত মুখে বললেন, ওহো, এ অনেক বেশি, এই যে পুরু সর দেখা যাচ্ছে। সেদিন যা হোক পার পেয়ে গেল মা সারদা। পাঁচ ছয় সের দুধ দিব্যি খেয়ে ফেললেন ঠাকুর।
আরেক দিন গোলাপ মা কাছে বসে জিজ্ঞেস করলেন গোলাপ মাকে, হ্যাঁ গা, দুধ কত হবে বলো তো? গোলাপ মা বলে দিল ঠিক ঠিক। অ্যাঁ, এত দুধ? চঞ্চল হয়ে উঠলেন ঠাকুর। তাই তো আমার পেটের অসুখ হয়, ডাকো ডাকো ডাকো। মা সারদা কাছে এলেন। কত দুধ? প্রশ্ন করলেন ঠাকুর। কত আর, সামান্য। তবে যে গোলাপ বলে এত? আর গোলাপ জানে না, সারদা মা দৃঢ়স্বরে বললে, এখানকার মাপ গোলাপ জানবে কি? এখানকার ঘটিতে কত দুধ ধরে সে জানবে কি করে? শান্ত করলেন ঠাকুরকে। তবু গোলাপ মা টিপ্পনি কাটতে ছাড়ে না। সেদিন বলে দিলে, দু বাটি দুধ একত্র করা হয়েছে, এখানের এক বাটি, কালীঘরের এক বাটি। এত কি সর্বনাশ, ডাকো ডাকো, জিজ্ঞেস করো, বললেন ঠাকুর। মা সারদা কাছে আসতেই জিজ্ঞেস করলেন ঠাকুর, বাটিতে কত ধরে? কছটাক কপো? মা সারদা উদাসীনের মতো বললে, কছটা কপো অত জানি নে, দুধ খাবে তা কছটাকের ঘটি কপো অত কেন? অত হিসেবে দরকার কি?
সেদিন কেমন মনে হলো ঠাকুরের, এত দুধ হজম করতে পারবেন না। যেমনই ভাবলেন অমনি অসুখ হয়ে গেল। তখন গোলাপ মার অনুতাপ, বললে, তা আমায় বলে দিতে হয়, আমি কি অত জানি? আমি ভাবলুম সত্যি কথা বলাই হয়তো ঠিক হবে, খাওয়ার জন্যে মিথ্যে বললে দোষ নেই, বললেন মা সারদা। তাই দেখো না আমি ভুলিয়ে টুলিয়ে খাওয়াই। তাহলে দেখছি মনেই সব। নিশ্চয়ই, না হলে এমনি বেশ খেতেন, হজম করে ফেলতেন। খাইয়ে টাইয়ে বেশ চেহারা ফিরিয়ে দিয়েছেন, মোটাও হয়েছেন ঠাকুর, অসুখ সেরে গিয়েছে। ভাত বেশি দেখলেই আঁতকে ওঠেন, তাই টিপে টিপে সরু করে দেয় সারদা মা। দুগ্রাস বেশি খান ঠাকুর, এটুকুই তার অন্তরের ক্ষুধা। তিনি ভালো থাকুন, সুস্থ থাকুন, রোগ জ্বালা না হয়, এর বেশি আর তার কিছু চাইবার নেই। তার সমর্থার অতি, সে কৃষ্ণময়ী, কৃষ্ণগত জীবনা, কৃষ্ণ সুখৈক তাৎপর্যময়ী। এক এক সময় তার সামনে এসে বলেন ঠাকুর, দেখো তোমার হাতের রান্না খেয়ে আমার কেমন চেহারা ফিরেছে। মা সারদার চোখে তৃপ্তির অঞ্জন লাগে। আরও একদিনের একটি ঘটনা। জয়রামবাটিতে বাড়ুজ্যেদের ভিটের সামনে ডোবায় কুচকুচে কালো কচু শাক হয়েছে। এক ভক্ত ছেলে তাই দেখে মনে মনে ভাবলে, কি বোকা এখানকার লোকগুলো, এমন কচু শাক খেতে জানে না। দুহাতে টেনে টেনে অনেক সে শাক তুলল, এক বোঝা পিঠে করে বয়ে নিয়ে গেল সে মার কাছে। কোথা পেলে? জিজ্ঞেস করলেন মা। বাড়ুজ্যেদের ডোবায়। জলের শাক? ও তো খুব কুটকুটে। বোকা ছেলে, জলো শাক যে কুটকুটে হয় জানোনি? এদেশের লোক কচু শাক খেতে জানে না, তাই না? লজ্জায় মাথা হেঁট করলো ছেলে। মাথা হেঁট করলে কি হবে, ছেলের পিঠ ফুলে ঢাক হয়েছে, দুহাতেরও সেই দশা। তখন মা তেল নিয়ে এসে মালিশ করতে বসলেন। ফোলা কুটকুটুনিকে ভয় করি নে মা, বললে ছেলে, কিন্তু আপনাকে যে বিব্রত হতে হয়েছে এ দুঃখ আমার যাবে না। মালিশ শেষ করে মা বললেন, তেলটা আগে শুকুক, এখনই যেন নাইতে যেও না, জল লাগলে আবার কুটকুট করবে। নিজের দুই হাতে তেল মেখে মা বটি পেতে শাক কুটতে বসলেন। ও মা, রান্না হবে নাকি এ শাক? তোমার এত স্বাদ হয়েছে খেতে, দেখো না খেয়ে। খাবার সময় অনেকটা শাক দিলেন ছেলেকে। অতি চমৎকার স্বাদ, একটুও কুটকুট করছে না। মা বললেন, তিনবার তেঁতুল দিয়ে সেদ্ধ করে জল ফেলে নিংড়েছি, চারবারের বার রেঁধেছি। তাহলে বুঝুন মায়ের দয়া কতটা। ভক্ত ছেলেটিকে খুশি করার জন্য মা কতটাই না খাট্টাখাটনি করেছিলেন সেদিন। সবাই বলুন, জয় মা সারদার জয়, জয় sri Thakur এর জয়।